আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back wood furniture B D টেকের পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের মতো একটি নতুন ভিডিও শুরু করছি। সো ভিউয়ার্স, আজকে যে বিষয়ে কথা বলবো, কাঠের বিষয়ে আমরা কথা বলবো, কিন্তু আমাদের সাউন্ডটা ক্লিয়ার শোনা যায়, মানে আজকে একটু সাউন্ডটা ক্লিয়ার হতে বা শুনতে মনে হয় আপনাদের একটু কষ্ট হবে, এরপরেও একটু অ্যাডজাস্ট করে নিয়েন বা মানিয়ে নিয়েন, কেননা আজকে যে মোবাইল দিয়ে আমরা ভিডিও করতেছি সে ভিডিও সে মোবাইলেই রেকর্ড হচ্ছে, সাউন্ড রেকর্ড হচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু কাঠ। এই কাঠগুলো নিয়ে আজকে আমি কথা বলবো, আসলে কোন কাঠ ফার্নিচার তৈরির জন্য বেস্ট, উত্তম, বা কোন কাঠ ফার্নিচারের জন্য না, সে বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো প্রথমেই এই যে এই কাঠটা দেখতে পাচ্ছেন, এই কাঠটার নাম হচ্ছে সেগুন কাঠ। এই সেগুন কাঠটা অরিজিনাল চিটাগাং সেগুন। চিটাগাং এর মাটির গুণাগুণ ভালো, এই কারণে কাঠও কাঠের গুণাগুণও ভালো হয়, ঠিক আছে। এই চিটাগাং সেগুন, দেশি সেগুন, চট্টগ্রামের সেগুন, সরি আর কি জানি সেগুন আছে, আর কয়েক যশোরের সেগুন, কয়েকটা সেগুন আছে, কয়েকটা জাত আছে, বার্মাটিক সেগুন। তো এর মধ্যে বার্মাটিক সেগুন আর চিটাগাং সেগুন সবচেয়ে ভালো হয় ফার্নিচার তৈরির জন্য, একদম প্রিমিয়াম লুক আসবে। আর এই সাদা অংশ, এটা হচ্ছে পল। এই সাদা অংশ, সাদা অংশ ছাড়া ফার্নিচার তৈরি করবেন, তাহলে আপনার ফার্নিচার দীর্ঘস্থায়ী হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি আমি, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এরপরে আছে আকাশি কাঠ। আকাশি কাঠ গরিবের সেগুন বলতে পারেন। আকাশি কাঠ যদি এই যে পল সার, এই যে অসার কাঠ, সাদা সাদা অংশটুকু, এটা যদি বাদ দেন, বাদ দিয়ে যদি আপনি ফার্নিচার তৈরি করেন, তাহলে সেগুনের চাইতে কম হবে না। আগুন পানি যদি নষ্ট না করে, যেমন আগুন দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর পানিতে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, এই দুইটা যদি ক্ষতি না করতে পারে তাহলে আশা করি আহ আপনার ফার্নিচারটি দীর্ঘস্থায়ী হবে। এরপরে যে এই কাঠটা যে দেখতে পাচ্ছেন, এটা ক্রস আকাশি বা বেলজিয়াম আকাশি, এটা দুই নম্বর আকাশি। এটা দিয়ে ফার্নিচার তৈরি করা ঠিক না আমি মনে করি। এটা এটা দিয়ে খাটের বিছনা বা ফার্নিচার আসবাবপত্রের ভিতরের যে পার্টগুলা থাকে, অংশগুলো থাকে, ওইখানে ব্যবহার করা যায় যদিও, তাহলে এই পল কাঠটা বাদে সম্পূর্ণ সারি কাঠ দিয়ে ব্যবহার করতে পারেন। আমি এই অরিজিনাল আকাশিটাই ব্যবহার করতে বলবো ফার্নিচারের জন্য শুধুমাত্র। আর এবার আসেন এই যে মেহগনি কাঠ, অরিজিনাল মেহগনি কাঠ। এটা আশা করি যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন আপনারা কিন্তু জানেন যে অরিজিনাল মেহগনি কাঠ কোনটা, ডুপ্লিকেট মেহগনি কাঠ কোনটা, বা লম্বু মেয়ে লম্বু কাঠ কোনটা, ঠিক আছে। লম্বু কাঠ কিন্তু ডুপ্লিকেট মেহগনি বলে চালাচ্ছে বা অরিজিনাল মেহগনি বলে চালাচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী। আপনারা সেই বিষয়টিকে খেয়াল রাখবেন। অরিজিনাল মেহগনি কাঠ এরকম লাল হবে, কড়া লাল, টকটকে লাল হবে, সাদা অংশ বা শ্যাকলা অংশ থাকলে বুঝবেন যে ওটা পল। মেহগনি কাঠের পল চেনা একটু কষ্টকর যদিও, কিন্তু মেহগনি কাঠ দিয়ে ফার্নিচার তৈরি যদি করেন, যদি অসার কাঠ না থাকে, যদি সার থাকে সম্পূর্ণ, তাহলে আশা করি আপনার ফার্নিচারটি দীর্ঘস্থায়ী হবে এবং মনোমুগ্ধকর হবে। আর এটা হচ্ছে কাঁঠাল কাঠ। কাঁঠাল কাঠ হচ্ছে সব কাঠের রাজা। এর আগের ভিডিওতেও বলছি, আমি এখনো বলতেছি, কারণ আপনারা চাইছেন যেহেতু তৃতীয় পার্ট বা কাঠ সম্পর্কে ভিডিও চাইছেন, সেহেতু আমি আবার ভিডিও করতে আসছি আবার কিছু নতুন ইনফরমেশন দেওয়ার জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকেন। আর আপনার পরবর্তী ভিডিও কি দিয়ে পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে। কাঁঠাল কাঠ দিয়ে যদি ফার্নিচার তৈরি করেন তাহলে সব যে কটা কাঠ দেখাইছি এ পর্যন্ত বা যে কটা কাঠের নাম বলছি সব কাঠের ফেল। যদি আপনি কাঁঠাল কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। কিন্তু অসার কাঠ কিন্তু এগুলা কাঠের যে অসার আছে এগুলো খাইতে সময় লাগে, কিন্তু কাঁঠাল কাঠের অসার এটা খাইতে সময় লাগে না। সাদা অংশটুকু বাদ দিয়ে সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে যদি বানাতে পারেন তাহলে দীর্ঘস্থায়ী হবে এবং মনোমুগ্ধকর অনেক সৌন্দর্য হবে। বিশেষ করে এই যে সেই কাঙ্ক্ষিত এই কাঠটা, শিলকড়ি কাঠ। এক ভাই বলছেন যে ভাই শিলকড়ি কাঠ নিয়ে একটু ভালোভাবে বিস্তারিত বলেন। ভাই এই ভিডিওতে শিলকড়ি কাঠ নিয়ে আমি বিস্তারিত বলতেছি, শুনেন। শিলকড়ি কাঠ, শিলকড়ি কাঠ কিন্তু মানে যেন তেন কাঠ না। এই কাঠের কাজ করতে গেলে মিস্ত্রিদের ঘাম ঝরে যায়, ঠিক আছে, ঠান্ডা লেগে যায়, নাক দিয়ে পানি পড়ে অনেক সমস্যা হয়। এই কাঠে গুণ আসা তো সম্ভবই না আমি যতটুকু মনে করি। যদি আপনি অসার কাঠ বাদ দিয়ে বানাতে পারেন, এই সাদা অংশটুকু বাদ দিয়ে তৈরি করেন যে কোনো ফার্নিচার অনেক মনোমুগ্ধকর হবে এবং সৌন্দর্য হবে। একদম স্ট্যান্ডার্ড একটা ফার্নিচার তৈরি করার জন্য মানে শ্রেষ্ঠ একটা কাঠ এই সেই শিলকড়ি কাঠ। শিলকড়ি কাঠ নিয়ে এক কথায় বলতে গেলে অনেক চমৎকার একটি কাঠ। এটা নিয়ে মানে বাড়াবাড়ি করার কিছু নাই। অসার বাদ দিয়ে সম্পূর্ণ সার দিয়ে শিলকড়ি কাঠ দিয়ে যদি ফার্নিচার তৈরি করেন একশো একশো হবে। এটা আমার পক্ষ থেকে রিকমেন্ডেড করা থাকলো। শিলকড়ি কাঠ, কাঁঠাল কাঠ, মেহগনি কাঠ, বার্মাটিক সেগুন কাঠ, চট্টগ্রাম সেগুন কাঠ ফার্নিচারের জন্য। আর এই এই হচ্ছে সেই চকির কাঠ, টেন্ডি কাঠ। এগুলা দিয়েও অনেকে ফার্নিচার তৈরি করে, সুচ বানিশ করে সেগুন বলে চালায় বা শিলকড়ি কাঠ বলে চালায়। এরকম অনেক অসাধু ব্যবসায়ী আছে, এ থেকে আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এটাতে মূলত চকি বানানো হয় বা কবুতরের খোপ, মুরগির ঘর, এই ধরনের টুকিটাকি ছোটোখাটো রেডিমেড ফার্নিচার তৈরি করা হয়। কিন্তু ঘরের আসবাবপত্রের জন্য যদি একান্তই তৈরি করতে হয় তাহলে এই রেন্ডি গাছের বয়স হতে হবে দীর্ঘ, অনেক দীর্ঘ বয়স হতে হবে। তাহলে দেখবেন আপনার রেন্ডি কাঠটাও মোটামুটি ভালো সার্ভিস দিবে। একান্তই যদি না পারেন তাহলে যদি মানে ঠেকে যান কাজে না রেন্ডি কাঠ দিয়ে আমার বানানো দরকার, রেন্ডি কাঠ একদম খারাপও না আবার ভালোও না, এক্ষেত্রে অসারটুকু বাদ দিয়ে সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে যদি বানান মোটামুটি চলে ফার্নিচারের জন্য। কিন্তু আমি রিকমেন্ডেড করি শিলকড়ই কাঠ, কাঁঠাল কাঠ, মেহগনি কাঠ, আকাশি কাঠ, সেগুন কাঠ, বার্মাটিক সেগুন কাঠ, এই ধরনের কাঠগুলো মূলত ফার্নিচারের জন্য। আর দরজার জন্য রিকমেন্ডেড করি আপনার মেহগনি কাঠ, কাঁঠাল কাঠ, চৌকাঠের জন্য শিলকড়ই কাঠ, তারপরে লোহা কাঠ, গর্জন কাঠ চৌকাঠের জন্য। আর দরজার জন্য কাঁঠাল কাঠ, মেহগনি কাঠ সবচেয়ে বেস্ট হবে। আর আকাশি কাঠ দিয়ে দরজা না বানানোই ভালো। আর যদি পারেন সেগুন কাঠ দিয়ে বা বার্মাটিক সেগুন কাঠ দিয়েও বানাতে পারেন, কিন্তু ব্যয়বহুল হবে এবং স্ট্যান্ডার্ড হবে আবার। আর এমনিতেও মেহগনি কাঠ আর কাঁঠাল কাঠ দিয়ে যদি তৈরি করেন তাহলে অনেক ভালো হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন কাঠ দিয়ে কোন জিনিসটা তৈরি করলে ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আর লম্বা করতে চাইতেছি না। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটি ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।